হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা। আর আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আসলে আমার এখন ব্লগে তো ওয়াশিংটন ডিসির ভিডিওগুলোই আসছে, আর আরও আসবে, এখনও অনেক বাকি আছে, তো তোমরা অবশ্যই সেগুলোও দেখো। তবে আজকের এই ভিডিওটা কিন্তু একদম অন্যরকম, তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর মুহূর্ত শেয়ার করব বলেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে 12:24, আর আমি এখানে বসিয়ে দিয়েছি রান্না, আর বাইরে শুরু হয়ে গেছে স্নোফল, মানে এই Winter সিজনের প্রথম স্নোফল। তখন তো তোমাদের আমি একবার দেখালাম যে হালকা হালকা স্নোফল শুরু হয়েছে, আর এখন 3টে বেজে গেছে। তো 3টের সময় দেখো, মানে দুপুর 3টে, তো 3টের সময় দেখো আরও বেশি জোরে স্নোফল হলো, তারপরে এই অবস্থা। গত বছরও এই সময়টাতেই শুরু হয়েছিল। আমি গত বছর প্রথম এখানে এসে দেখলাম, নিজের বাড়িতে বসে মানে স্নোফল এনজয় করেছি, আর এইটা নিয়ে দ্বিতীয়বার হলো। এর আগেও স্নোফল দেখেছি অনেকবার, সিকিমে গিয়ে দেখেছি গুরুদংমার লেক, তারপরে ওই বাবা মন্দির ছাঙ্গু, ওইখানেও প্রচুর স্নোফল দেখেছি। তারপরে কাশ্মীরে গিয়েও দেখেছি সোনমার্গ, গুলমার্গে। আর তখন না খালি ভাবতাম, ইস আমার যদি এই পাহাড়ে একটা বাড়ি হতো, আমি ঘরের মধ্যে বসে বা ব্যালকনিতে বসে চা খেতে খেতে এরকম স্নোফল এনজয় করতাম। কিন্তু এখন সত্যি করেই আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, আর নিজের বাড়িতে বসে একটা স্নোফল এনজয় করার মজাই আলাদা। আর এই দেখো বেচারি কাঠবিড়ালি খাবারটা যেরকম দিয়েছিলাম সেরকমই পড়ে আছে, ঠান্ডার মধ্যে ও বেচারি আসতে পারেনি। আর আমাদের বাড়ির পেছন দিকটায়, মানে বাগানের দিকটায় প্রচুর বরফ জমে গেছে, ওদিকটাও ঘাসের ওপর পুরো ঢেকে গেছে। আর কাঁচটা তো মাঝে মাঝেই আবছা হয়ে যাচ্ছে, আসলে 24 ঘন্টা ঘরে হিটার চলছে তো সেই জন্যই অবস্থা। চলো তোমাদের দেখাই একবার বাড়ির পেছন দিকটায়, বাগানের দিকটায়। আর দেখি কালকেও যদি এরকমই অবস্থা থাকে, এরকমই যদি স্নোফল হয় কালকেও, তাহলে একবার লাইভে আসার ইচ্ছা আছে। এই দেখো যতদূর চোখ যাচ্ছে শুধু বরফ আর বরফ। এই দেখো এদিকেও সব বরফে ভরে গেছে, আর যেখানে যেখানে ঘাস আছে না সেইগুলোই বরফে বেশি ঢেকে গেছে। আর রাস্তাগুলো তো দেখছো এখন পুরো পরিষ্কার আছে, কিন্তু এরপর যখন আরও বেশি জোরে স্নোফল হবে তখন এই রাস্তাগুলো বরফে ঢেকে যায়। তো যাই হোক, দুপুরের এই সময়টুকু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এরপর দেখি রাতে কীরকম হয়, যদি এর থেকেও বেশি বরফ পড়ে তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এখন বাজে রাত 9টা, আমরা এখন একটু বাইরেটা এসেছি, তোমাদেরও দেখাবো। এখন বাইরে চলছে -3 ডিগ্রি সেলসিয়াস। আর এই দেখো কাঠবিড়ালির জলের ওপর পুরো বরফ জমে গেছে, বাদামের ওপরও বরফ ভরে গেছে।
কি অবস্থা? তুমি ওদিকটা গিয়ে একটু একটু না এগিয়ে গিয়ে একটু তুলে নাও, ব্যাস।
পাল্টে দিতে হবে জলগুলো। ওরে বাবা কি ঠান্ডা, এসো বাইরে এসো।
কত মোটা হয়ে বরফ জমে গেছে দেখো, পুরু হয়ে। এখনো হচ্ছে স্নোফল, তবে অল্প অল্প। এই খরগোশ গেল গো, এই যে গাছটার তলায়, এই ঠান্ডার মধ্যে বেরিয়েছে
হ্যাঁ, খরচ আছে তো। তবে ও হয়তো কোনো গর্ত বানিয়েছিল, সেই গর্তে এখন বরফ পড়ে গেছে, সে এখন খুঁজছে।
হতে পারে। ওই গাড়িটা গেল বলে ছুটে চলে, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি ওই গাছের তলায়, ও গাছের তলায় আশ্রয় নিয়েছে গো।
দাঁড়াও, হ্যাঁ আহারে,
হ্যাঁ, ও যদি বাড়িতে আসতো আমি বাড়িতে ঢুকিয়ে দিতাম।
আয় আয় ভেতরে আয়।
আরে এক সপ্তাহ
এখন বাবা এই ঠান্ডার মধ্যে কখন দিয়ে গেল গো, বিকেলেও তো চোখে পড়েনি।
দিয়ে গেছে, আরো আরো আছে, ওই যে ওদের
এই ওই দেখো চলে গেল, ওই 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 দৌড়ে পালালো।
কি সমস্যা গো, ওদের প্রচন্ড সমস্যা।
হ্যাঁ সত্যিই তাই গো, খুব কষ্ট ওদের। জলটা পাল্টে দিই, পুরো বরফ হয়ে গেছে গো। বাদামের ওপরও দেখো কেমন বরফ পড়েছে।
এদের হচ্ছে শরীর বড় তো, এদের হয়তো কাঠবিড়ালির মতো নয় যে কোথাও ঢুকে যাবে, পাখির মতো নয়, এদের হচ্ছে বড় জায়গা চাই।
না থাকে কোথায়, নিশ্চয় গর্তেই থাকে। খরগোশটা চোখের সামনে দেখলাম তো খুব কষ্ট হচ্ছে, বেচারি বরফের মধ্যে ঠান্ডার মধ্যে বাইরে বাইরে ঘুরছে। ও মনে হয় ও যে গর্তে থাকে সেই গর্তটাই হয়তো খুঁজে পাচ্ছে না, বরফে ঢেকে গেছে, সেই জন্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে ওর জলটা পাল্টে দিলাম, এখন জানি না রাতে যদি আসে তাহলে খেতে পারবে। আর বাদামের ওপর দেখলাম বরফটা নরমই আছে, আমি আবার একটু সরিয়ে সরিয়ে বাদামগুলোকে ওপর দিকেই রাখলাম। জানি না এই ঠান্ডার মধ্যে আসবে কিনা অবশ্য। বাবারে কি ঠান্ডা বাইরে, চলো ভেতরে যাই, আর দাঁড়ানো যাচ্ছে না বাইরে। এখন রাত 11টা বাজে, আর হঠাৎ করে না আমি একটা গাড়ির আওয়াজ পাচ্ছি। তারপরে এই জানলার পর্দাটা সরিয়ে দেখছি ওই স্নো পরিষ্কারের যে গাড়িগুলো হয় সেইগুলো এসেছে। এখানে এটাই নিয়ম, রাস্তাঘাটে যদি অনেকটা বরফ জমে যায় এই গাড়িগুলো এসে বরফ ক্লিন করে দিয়ে চলে যায়। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। চলো টাটা।